তিন মাস পর খুলল জঙ্গল, তার প্রথম দিনই জঙ্গল সাফারিতে ভিড় পর্যটকদের। জঙ্গল সাফারিতে আসা পর্যটকদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হলো বন দফতরের পক্ষ থেকে। এহেন অভ্যর্থনা পেয়ে খুশি পর্যটকেরা। এখন থেকে ফের পর্যটকেরা ডুয়ার্সের জাতীয় উদ্যানে করতে পারবে জিপসি সাফারি এবং হাতি সাফারি। প্রথম দিনেই প্রচুর পর্যটকদের জিপসি নিয়ে জঙ্গলে ঢুকতে দেখা গেল। স্বাভাবিকভাবেই এই দিন থেকে ফের বন্যপ্রাণীদের দেখার, জঙ্গলের গভীরে ঘোরার সুযোগ উপভোগ করতে পারবেন পর্যটকেরা। এদিকে এই মুহূর্তে ডুয়ার্সের আকাশ মেঘে ঢাকা, মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে। তাই পুজোর মরশুমে বর্ষায় জঙ্গলের আনন্দ অনুভব করতে পারবেন পর্যটকেরা। এদিকে তিন মাস বন্ধ থাকার পর জঙ্গল খুলতেই আশায় রয়েছে জিপসি চালকেরা। একদিকে পুজোর ছুটি, অন্যদিকে শীতের মরশুম শুরু হবে। স্বাভাবিকভাবেই এই সময় প্রচুর পরিমাণে পর্যটক আসবেন বলে মনে করছেন তারা। উল্লেখ্য, বর্ষায় প্রজননের সময় থাকার কারণে জুন মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত প্রতি বছর পর্যটকদের জন্য বন্ধ থাকে জঙ্গল।
আমরা এসেছি কল্যাণী থেকে, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টাফ আমরা, প্রফেসর। এখানে একটা অদ্ভুত অসাধারণ অনুভূতি তো হচ্ছেই, কেননা সিজনের প্রথম আমাদের এই জঙ্গলটা খুলেছে, তো আর ফার্স্ট ডে ফার্স্ট শো আমরা অ্যাভেল করছি। হ্যাঁ, এবং আমরা এই জন্য খুব এক্সাইটেড হয়ে আছি যে আমরা কি দেখতে পাবো। আমাদের সাথে অনেকগুলো বাচ্চাও আছে, তারাও খুব এক্সাইটেড হয়ে আছে।
এবং এই যে অভ্যর্থনা বন দপ্তরের তরফ থেকে।
হ্যাঁ, অভ্যর্থনাটা তো খুবই আমাদের মনোগ্রাহী লেগেছে এবং এটা একটা অন্য ধরনের ইনোভেটিভ প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, এর আগে কখনো এরকম দেখিনি।
আম, আমরা হচ্ছে সব মানে প্রায়ই ঘুরতে বেরোই। আমাদের এর আগে জিম করবেট বা এরকম জায়গায় আমরা প্রায়ই ঘুরতে গেছি, আহ, ঘোরাও হয়েছে। আর আহ, হ্যাঁ, এখন আসলে সত্যি কথা বলতে কাজের ফাঁকে একটুখানি নিজেদের দম নেওয়ার জন্যই আমাদের বেরোনো। আর সেখানে বাচ্চার যখন হাফ ইয়ারলি এক্সাম শেষ হয়ে গেছে, তারপরে আহ, যেদিনকে শেষ হয়েছে সেদিনকে ইনফ্যাক্ট আমরা বেরিয়ে পড়েছি। আমরা আহ, বেরিয়েছি পুরো নিরুদ্দেশ।
কতটা এক্সাইটেড কার সাফারিতে?
সত্যি বলতে আমি খুব ভয় পাই জঙ্গলকে, কারণ হ্যাঁ, তারপরেও এসছি।
তারপরেও এসছেন?
আহ, এসে আহ, খুব ভাল লাগছে, ভীষণ ভালো লাগছে। আর আ, প্রথম ট্রিপটাই হতে চলেছে যেটা করতে চাইছি আমরা। দেখি কতদূর কি জন্তু জানোয়ার দেখা যায়। তারপর তো ফেসবুক পোস্ট আছেই, শেয়ার তো করা হবেই।
থাকতে পারে, যদি ভাগ্য থাকে তাহলে আমরা সাইটিং করব। সেই জন্যই আমরা আমরা আজকে এখন জঙ্গল সাফারি যাচ্ছি।
কোথায় কোথায় যাবেন প্ল্যান রয়েছে?
বিকেলবেলা যাত্রা প্রসাদ আমরা টাওয়ার ওয়াচ টাওয়ার ভিজিটে যাব, ওখানে ট্রাইবাল ডান্সও দেখার প্ল্যান আছে। আর মূর্তি নদীতে আমরা সকালবেলা একটু গেছিলাম মর্নিং ওয়াক করতে, হোপফুলি খুব এনজয় করেছি।
কতটা আনন্দিত?
আমরা খুবই আনন্দিত, ভীষণই এক্সাইটেড। আমি এর আগেও অনেকবার এই অঞ্চলে এসেছি, আর এইবার ফ্যামিলি নিয়ে এলাম, খুবই ভালো লাগছে। আমি সময় পেলেই এখানে চলে আসি, আমার খুব ভালো লাগে।
কোথার থেকে এসছেন?
আমরা কলকাতা থেকে এসেছি।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।